सलिकुम वरम जबरको आज के अंदर केलो शुन तरह नाम हम बड़े चौधरी पृथ्वी जानते बसि देरी ना करें शुरू करी পৃথিবী যাহার তুমি অসিব তুমি মহার বলেছ তুমি এই পৃথিবী যাহার তুমি অসিব তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্ব আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবী তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার